আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব সুন্দর গ্রামীণ পরিবেশ দিয়ে ঘেরা দুটি স্টেশনের ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের প্রথম যে স্টেশনটি দেখাবো সেটি হলো কোপাই। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সাহেবগঞ্জ লুপ লাইনে স্টেশনটি অবস্থিত। বর্ধমান জংশন স্টেশন থেকে কোপাই স্টেশনের দূরত্ব 62 কিলোমিটার। কোপাই স্টেশনের কোড হল KPLE। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1860 সালে, 60। রামপুরহাট স্টেশনের দিকে যেতে কোপাই স্টেশনের পরবর্তী স্টেশন হলো আহমদপুর জংশন। আর বর্ধমানের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো প্রান্তিক। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। কারা কারা প্রথমবার এই কোপাই স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কোপাই স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। চলুন তাহলে এবার আজকের ভিডিও দ্বিতীয় স্টেশনটিতে আপনাদেরকে নিয়ে যাওয়া যাক। স্টেশনটা দেখানোর আগে আপনাদের একটু সুন্দর গ্রামীণ পরিবেশ দেখিয়ে দিই। মাত্রই চাষের জমিতে চাষবাস শেষ হয়েছে, তাই জমিতে আগাছাগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এর জন্য পুড়ে কালো হয়ে রয়েছে। আজকের ভিডিওর দ্বিতীয় স্টেশনটির নাম হলো বনপাস। আমাদের ট্রেন এখন বনপাস স্টেশনে ঢুকছে। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার সাহেবগঞ্জ লুপ লাইনে স্টেশনটি অবস্থিত। প্রথম স্টেশনটি ছিল বীরভূম জেলার, এই স্টেশনটি হলো পূর্ব বর্ধমান জেলা। বর্ধমান স্টেশন থেকে বনপাস স্টেশনের দূরত্ব 22 কিলোমিটার। বনপাস স্টেশনের কোড হলো BPS।
স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1860 সালে, 60। বোলপুর স্টেশনের দিকে যেতে বা রামপুরহাটের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নোয়াদার ঢাল। বর্ধমানের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ঝাপটের ঢাল। স্টেশনের চারপাশের পরিবেশটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে। প্ল্যাটফর্মের গা ঘেঁষে এই তাল গাছ, বেশ দারুণ লাগছিল দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনগুলি বেশ দারুণ লাগবে। কারা কারা প্রথমবার এই বনপাস স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। দুটি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটা আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। চারিদিকের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। দেখুন চারিদিকে তাল গাছ ভর্তি। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।